আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। টেইলার্সে চলে আসলাম, একটা ড্রেস বানাতে দিব। আর আজকে কি রান্না করব চলেন দেখি। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে পাঙ্গাস মাছ ফ্রাই করছি। বড় বড় দুইটা পিস নিয়ে নিয়েছি। আর পাবদা মাছ ভুনা করব, মশলা দিয়ে মেখে রেখেছি, ভেজে তারপর রান্না করব। পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সব রেডি করে নিলাম। মাছটা কড়া করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা করে নিব। মাছ ভাজির সাথে পেঁয়াজের বেরেস্তা খেতে কিন্তু দারুণ লাগে। আর কাঁচামরিচ ছেড়ে দিয়ে দিলাম। আপনাদের ভাইয়া, আমার ছেলে, ওরা যখন যেটা খেতে চায় আমি তাই রান্না করে খাওয়াই তাদেরকে। আমারও ভালো লাগে রান্না করতে। বেরেস্তাটা হয়ে গেছে, এখন মাছের উপরে বিছিয়ে দিচ্ছি। এটা আমার ছেলে আবার খুবই পছন্দ করে। এখন পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। অনেকদিন পর পাবদা মাছ আনলাম বাসায়। পাবদা মাছ ভুনা খেতে কিন্তু ভালোই লাগে। হালকা করেই ভাজবো। পাবদা মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিলাম, এখন আদা রসুন দিয়ে দিচ্ছি। পাবদা মাছ রান্নার জন্য দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, জিরে ফাঁকি আর লবণ। এখন অল্প করে আমি পানি দিয়ে দিচ্ছি। ছাদ বাগানের আমড়া কেটে নিয়েছি, পাবদা মাছ দিয়ে আমড়া দিয়ে রান্না করব। একটু টক টক লাগবে, খেতে কিন্তু দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি পাবদা মাছ। মশলাটা কষিয়ে নিয়েছি।
দিয়ে দিচ্ছি পানি। এখন ঢেকে দিচ্ছি। সকাল থেকেই শুরু হয়ে যায় রান্নার কাজ। সকালে ঘুম থেকে এসে নাস্তা বানানোর জন্য চলে আসলাম। ডিম ভেজে নিচ্ছি আর নিরামিষ করছি।
সকালে আমার ঘরের সবাই রুটি দিয়ে নিরামিষ খেতে খুবই পছন্দ করে।
আর রুটি বানিয়ে দিব। আর ডিম ভাজা তো প্রতিদিন থাকবেই।
এই তো হয়ে গেল আজকের রান্না। পাঙ্গাস মাছ ফ্রাই করেছি, পাবদা মাছ আমড়া দিয়ে রান্না করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।